কক্সবাজার থেকে ঢাকা এবং ঢাকা থেকে কক্সবাজারের প্লেনের যাত্রা কেমন ছিল এবং কত প্রাইস, সেই সব উত্তর আজকের ভিডিওতে পেয়ে যাবেন। আমার ইউটিউব চ্যানেল Afrida's Creation সবাইকে স্বাগতম। আমি চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার এবং বিভিন্ন ইনফরমেশন দেওয়ার। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো আর কথা না বলে চলুন ভিডিওটি শুরু করি। কক্সবাজার এয়ারপোর্টে প্রবেশ করার পরেই নর্মালি ভাবেই আমরা আমাদের ব্যাগটা স্ক্যান করতে দিয়ে দিলাম। তারপর সামনে এগোতেই আমাদেরকেও একটু চেক করে নিল। আমাদের ব্যাগগুলো স্ক্যান করা হয়ে গেছে। এখন আমরা এই ব্যাগগুলো সংগ্রহ করছি এবং তারপর আমরা আমাদের টিকিটটা কালেক্ট করব। এইখানে আপনারা বিভিন্ন এয়ারলাইন্স পেয়ে যাবেন। আমরা প্রথমেই বুক করে এসেছিলাম, শুধু এখান থেকে আমরা টিকিটটা সংগ্রহ করলাম। এইখানে আপনারা এয়ার আস্ট্রা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সহ নোভো এয়ার এবং তারপর হচ্ছে ইউএস বাংলা, এরকম অনেকগুলো টিকিট কাউন্টার দেখতে পাবেন। আমরা আমাদের টিকিটটা সংগ্রহ করে চলে গেলাম ভিতরে। এইখানে আপনারা আশেপাশে অনেক ধরনের প্লেন দেখতে পাবেন। আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে এয়ার আস্ট্রা। এটা হচ্ছে কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে ফ্লাই করলো। আমাদের ফ্লাইট ছিল 12টা 30-এ। তো আমরা হচ্ছে 12টার মধ্যে আমাদের কাগজপত্র জমা দিয়ে দিলাম এবং এই আধা ঘন্টার সময় নেয় হচ্ছে প্লেনের কাছে অনেক যাত্রী যায়, অনেকে পৌঁছাতে দেরি করে, যার কারণে আধা ঘন্টা আগেই হচ্ছে আমাদের টিকিটগুলো চেক করে। এইখানে এসে আমরা কয়েকটা ছবি এবং ভিডিও নিয়ে নিলাম। চলুন এবার ভেতরে যাওয়া যাক। সামনের এই লোকটি আমার হাতের টিকিটটা চেক করলো এবং আমাদের সিট নাম্বারটা বলে দিল। আমাদের সিট নাম্বার ছিল 23 এবং 24। আলহামদুলিল্লাহ আমি জানালার পাশে সিটটা পেয়েছিলাম, কারণ জানালার পাশে বসতে খুবই ভালো লাগে, বাইরের ভিউটা দেখা যায় এবং এনজয় করা যায়। প্লেনের সব যাত্রী আস্তে আস্তে উঠে পড়লো। আমরাই মনে হয় প্রথমে এসেছি, তার কারণ অনেকগুলো সিট এখনো ফাঁকা। তো যাই হোক, আস্তে আস্তে ফ্লাপ হয়ে গেল। এইখানে একটা সেফটি কার্ড আছে, আমি বলবো এই সেফটি কার্ডটা আপনারা ভালোভাবে পড়ে নেবেন, কারণ এখানে অনেক নির্দেশনা দেওয়া আছে, যেটা আপনার কোনো বিপদ আপদ যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি ওইটার বিরুদ্ধে কিভাবে প্রোটেকশন নেবেন সেটার নির্দেশনাই এখানে দেওয়া আছে। তারা সবাইকে সিট বেল্ট বাঁধার কথা বলছিল, তো ভালো করে আমার হাজবেন্ড আমার সিট বেল্টটা বেঁধে দিল। এখন হচ্ছে আমাদের প্লেনটা ফ্লাই করবে। এটা কিন্তু 12:30টার মধ্যেই ফ্লাই করেছিল।
কি সুন্দর তোলার মতো মেঘ দেখতে পাচ্ছেন, মেঘের টুকরোগুলো কিভাবে ভেসে বেড়াচ্ছে। আমাদের হচ্ছে কক্সবাজার থেকে ঢাকা পৌঁছতে লাগবে মাত্র 40 মিনিট, আর এরই মধ্যে 20 মিনিট পরেই আমাদের জন্য কিছু হালকা নাস্তা নিয়ে আসলো। তো নাস্তা হিসেবে আমাদের কি কি দেওয়া হলো সেটাই আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে আমাকে দিয়েছিল একটা ম্যাঙ্গো বার, আর সেই সাথে দিয়েছিল হচ্ছে মিনারেল ওয়াটার, যেটা হচ্ছে ফ্রেশ মিনারেল ওয়াটার, আর হচ্ছে একটা স্যান্ডউইচ দিয়েছিল। স্যান্ডউইচটা ফ্রেশ ছিল, মানে ভালো লেগেছে। আমি একটু আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি। এই সময় আমাদেরকে একটা সংকেত দিয়েছিল, সেটা হচ্ছে ঢাকাতে নাকি কালবৈশাখী ঝড় হচ্ছে। তো আমরা তো আকাশ দেখে ভয় পেয়ে গিয়েছিলাম যদি কোনো সমস্যা হয়। তো আলহামদুলিল্লাহ আমাদের কোনো সমস্যা হয়নি, আমরা কিন্তু সেফলি ল্যান্ড করেছিলাম। ল্যান্ড করার যে দৃশ্যটা, এটা কিন্তু আসলেই অনেক সুন্দর, মানে আমার খুব ভালো লাগে যখন ফ্লাই করে এবং যখন ল্যান্ড করে, এই দুইটা পর্যায়ই আমার কাছে খুবই ভালো লাগে। আমরা এখন চলে আসছি ঢাকাতে। আলহামদুলিল্লাহ আমরা সেফলি ঢাকাতে চলে আসলাম। এখন আমাদের হচ্ছে একটা বাস দিল, ইউএস বাংলা থেকেই একটা বাস প্রোভাইড করলো। তো এই বাসে আমরা চলে যাব হচ্ছে আমাদের ব্যাগ কালেক্ট করতে, মানে আমাদের লাগেজ ব্যাকপ্যাক যা ছিল ওইগুলো আমরা কালেক্ট করব এবং এরপর হচ্ছে আমরা এক্সিট করে ফেলবো। 3 মিনিটের মধ্যেই হচ্ছে আমরা চলে আসলাম। এখন হচ্ছে আমরা ভেতরে ঢুকবো আর আমাদের লাগেজটা কালেক্ট করব। লাগেজ যখন আমরা কক্সবাজার থেকে দিয়েছিলাম তখন আমাদেরকে একটা টোকেন দিয়েছিল। ওই টোকেনটা হারালে আপনারা লাগেজটা পাবেন না, সেক্ষেত্রে টোকেনটা আপনাদের ঠিক মতো রাখতে হবে যাতে টোকেনের নাম্বারের সাথে মিলিয়ে আপনারা লাগেজটা কালেক্ট করতে পারেন। এইখান থেকে আমার ভাইয়ার ব্যাগগুলো নামিয়ে নিল এবং আমরাও আমাদের লাগেজ পেয়ে গেলাম। তবে একটা সমস্যা হয়েছিল, সেটা হচ্ছে আমাদের লাগেজটা অন্য একজন নামিয়েছিল, সে ভেবেছিল যে এটা তার এবং আমরাও তার লাগেজটা নামিয়েছিলাম, যার কারণে একটু গোলমাল হয়ে যায়। তবে কোনো সমস্যা হয়নি আলহামদুলিল্লাহ। সে আমাদেরকে দেখে আমাদের কাছে চলে এসেছে এবং আমাদেরকে আমাদের লাগেজটা বুঝিয়ে দিয়েছে। এই যে আমাদের ব্যাকপ্যাকগুলো, এবং আমরা হচ্ছে কিছু মাছ কিনেছিলাম, এটা হচ্ছে মাছের প্যাকেট। তো আমার ভাইয়ার আরেকটা ব্যাগ খুঁজছিল, তো ফাইনালি চলে আসলো। আর এখানেই হচ্ছে আমাদের প্লেন যাত্রা শেষ। এখন চলুন ফ্লাইটের টিকিট কাটার প্রসেসটা দেখিয়ে দিই। তো প্রথমেই আপনাদের চলে যেতে হবে গোজায়ান অ্যাপে। ফ্লাইট নামের একটা অপশন আছে, আমি ওইখানে ক্লিক করে দিলাম। এইখানে আপনি উপরে তিনটা অপশন পেয়ে যাবেন, এক হচ্ছে ওয়ান ওয়ে, রাউন্ড ওয়ে এবং মাল্টি সিটি। আমি যেহেতু কক্সবাজার থেকে ঢাকা যাব, এর জন্য আমি দিয়ে দিলাম হচ্ছে ওয়ান ওয়ে। এরপর আমি ফ্রম কক্সবাজার সিলেক্ট করলাম এবং টু ঢাকা সিলেক্ট করলাম, যেহেতু আমি কক্সবাজার থেকে ঢাকা যাব। আমরা যেহেতু দুইজন অ্যাডাল্ট, এর জন্য আমি এখানে 2 সিলেক্ট করে দিলাম।
এইখানে হচ্ছে আপনাদের যদি কোনো বেবি থাকে 2 থেকে 11 বছরের মধ্যে, তাহলে তাদেরটাও আপনাদের এখানে চিলড্রেনের ওইখানে সিলেক্ট করতে হবে। সার্চ অপশনে দেওয়ার পরেই কিন্তু আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখানে যে যে এয়ার যাতায়াত করে সেগুলো কিন্তু চলে এসেছে। এখানে আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন এয়ার আস্ট্রা নামের একটা প্লেন, যেটা হচ্ছে আপনার 1 ঘন্টা সময় লাগে ঢাকা আসতে। তারপরে আছে নোভো এয়ার, এটা হচ্ছে আপনার 1 ঘন্টা 5 মিনিট সময় লাগে, 10টা 35-এ ছাড়ে এবং 11টা 40-এ এসে পৌঁছয়। ইউএস বাংলা, যেটা 1 ঘন্টা 5 মিনিট সময় লাগে। আমরা ইউএস বাংলা এয়ারলাইন্সে আসবো, যার কারণে এটা আমি সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে এখানে আপনারা এটার প্রাইস কত, সমস্ত ইনফরমেশন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। ইউএস বাংলার সর্বনিম্ন রেট হলো 11,398 টাকা দুইজনের, এটা আপনার ইকোনমি ক্লাস। এরপরে হচ্ছে আরও আছে যেটা হচ্ছে 12,798 এবং 12,300, 21,400, এরকম আরও অনেক আছে। আপনারা যে যেটাই আসবেন সেটা সিলেক্ট করে নেবেন। এরপর আপনারা পেয়ে যাবেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এখানে হচ্ছে আপনারা যত ধরনের প্লেন আছে, যত ধরনের এয়ার আছে, সবগুলোরই প্রাইস মানে সমস্ত ইনফরমেশন আপনারা এখানে পেয়ে যাবেন। কত ঘন্টা লাগবে এবং কয়টায় ছাড়বে সমস্ত ইনফরমেশনই এখানে পেয়ে যাবেন। এরপর আপনারা এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে তারপর ওইখানে আপনার যা যা ইনফরমেশন চাবে সব কিছু দিয়ে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড অথবা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করলেই কিন্তু আপনারা আপনাদের টিকিট সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু খুবই ইজি, আপনারা চাইলে এটা করে দেখতে পারেন। আর হ্যাঁ, এই অ্যাপ থেকে কিন্তু আপনারা হোটেলও বুক করতে পারবেন। এটা নিয়ে আমি আরও একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।